হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কি প্রাণীদের ভালোবাসো? চলো আজ আমরা মজার মজার কিছু প্রাণীর নাম শিখে ফেলি এবং সঙ্গে তারা কিভাবে ডাকে সেটিও শিখব। তো চলো তাড়াতাড়ি শুরু করি। এই দেখো, এটি হলো গরু। গরুকে ইংরেজিতে বলে cow, C O W, cow. Cow মানে হলো গরু। গরু ডাকে হাম্বা হাম্বা করে। এই দেখো, এটি হলো বিড়াল। বিড়ালকে ইংরেজিতে বলে cat, C A T, cat. Cat মানে হলো বিড়াল। বিড়াল বলে মিউ মিউ। এই যে এটি হলো কুকুর। কুকুরকে ইংরেজিতে কি বলে? Dog, D O G, dog. Dog মানে হচ্ছে কুকুর। কুকুর বলে ঘেউ ঘেউ। এরপরে দেখো, এটি হলো হাতি। এটি সবচেয়ে বড় প্রাণী। আর হাতিকে ইংরেজিতে কি বলে? এলিফ্যান্ট বলে। E L E P H A N T, elephant. Elephant মানে হলো হাতি। এই দেখো, এটি হলো ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে কি বলে? Horse, H O R S E, horse. Horse মানে হলো ঘোড়া। ঘোড়া খুবই জোরে দৌড়ায়। এটি হলো হাঁস। হাঁস মানে ডাক, মানে হাঁসকে ইংরেজিতে বলে duck, D U C K, duck. হাঁস প্যাক প্যাক করে ডাকে ও জলে সাঁতার কাটে। এই দেখো, এটি হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে hen, H E N, hen. Hen মানে হলো মুরগি। মুরগি ডাকে কুকরুকু কুকরুকু। এই যে এটি হলো ছাগল। ছাগলকে ইংরেজিতে বলে goat, G O A T, goat. Goat মানে হলো ছাগল। ছাগল বলে ম্যা ম্যা। এটি হলো সিংহ। সিংহকে ইংরেজিতে বলে lion, L I O N, lion. Lion মানে হচ্ছে সিংহ। সিংহ কিন্তু বনের রাজা। এই দেখো, এরপর আসছে বাঘ। বাঘকে ইংরেজিতে কি বলে? বাঘকে ইংরেজিতে বলে tiger, T I G E R, tiger. Tiger মানে হচ্ছে বাঘ। বাঘও কিন্তু খুব শক্তিশালী এবং হিংস্র হয়। এই দেখো, এটি হলো বানর। বানরকে ইংরেজিতে কি বলে? Monkey, M O N K E Y, monkey মানে হচ্ছে বানর। বানর লাফায় গাছে গাছে। এই দেখো, এটি কি? এটি হলো একটি খরগোশ। খরগোশকে ইংরেজিতে কি বলে? র্যাবিট বলে। R A B B I T, rabbit. এটি খুব নরম আর ছোট হয়, কিন্তু দৌড়াতে খুব ভালোবাসে।
এই যে এটি হলো উট। উটকে ইংরেজিতে কি বলে? উটকে ইংরেজিতে বলে camel. C A M E L, camel মানে উট। উট কোথায় থাকে? উট থাকে মরুভূমিতে, আর উটের পিঠে কুঁজ আছে। এই দেখো, এটি হলো ভাল্লুক। ভাল্লুককে ইংরেজিতে বলে bear. B E A R, bear. Bear মানে হলো ভালুক। ভালুক গাঢ় বাদামি আর খুব শক্তিশালী হয়। এই যে এটি হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংরেজিতে বলে penguin. P E N G U I N, penguin. Penguin মানে পেঙ্গুইন। তুষারে থাকা পেঙ্গুইন হেঁটে চলে দুলে দুলে। খুব ভালো বন্ধুরা, খুব ভালো, ভেরি গুড। আজকে আমরা অনেকগুলো প্রাণীর নাম শিখে নিলাম। এরপর আবার আমরা আগামীকাল নতুন কিছু শিখব। খুব ভালো বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা তাড়াতাড়ি ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।